এখন আমার কোলে ঘুমাচ্ছে, কোলে ঘুমাবে, কিছুতেই শোবে না বিছানায়। ঘুম থেকে উঠে পড়েছে।
আমাকে গুলতাপ্পি দেওয়া হচ্ছে।
দেখো বন্ধুরা, একটা দারুণ দৃশ্য তো দেখলে, ঠাকুমার সঙ্গে একটা এই বন্ডিং তো আর অন্য জায়গায় কিছু আসে না, এর সঙ্গে কারো তুলনা করা যায় না। ক্লাস নেওয়ার আগে সবাই দেখে নাও কারা কারা ক্লাসে রয়েছে। আজকে অডিও স্পেকট্রামের একটা ছোট্ট ক্লাস ছিল আফটার এফেক্টসে। ঠাম্মার সঙ্গে একটা লং ঘুম ঘুমানোর পরে হঠাৎ করে ঘুম ভেঙে গেছে, মুডটা খুব ভালো ছিল। তারপর মায়ের কাছে খেয়ে নিয়েছে, ব্যাস এবার মুডটা কিরকম happy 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 happy. দেখো এখানে প্রথমে আগুনটা জ্বালানো হলো, কড়াটা একটু উপর করে দিলাম, এটা কিন্তু সিম করে রাখবে। এবার কড়াটা একটু হালকা হিট হতে দেবে। এই হারে বর্ষা, বাচ্চার কাঁথাগুলোকে তুমি কিভাবে তাজা রাখতে পারো দেখে নাও। এটা কি হবে, বাচ্চা কিন্তু ওই স্যাঁত স্যাঁতে কাঁথা দিলে ও প্রচুর কষ্ট হয়, বিরক্ত লাগে, শুতে ভালো লাগে না। এরকমভাবে তুমি যদি জল বেরোচ্ছে, সুন্দর সেঁকা হচ্ছে।
হাত দাও একবার। বলছে ওটা ভয় নেই, তুমি যখন এখান থেকে তুলবে তখন জলটা শুকিয়ে যাবে।
বাবা ভাবছে বাবা তো আজকে ধারে কাছেও নেই। খাওয়া দাওয়া করে নিয়েছি। এবারে ওর খাবার কতগুলো বটল পড়ে রয়েছে যেগুলো ক্লিন করে Sterilize করতে হবে। আমি প্রায়ই বলি দেখো যে লাভ ল্যাপের একটা লিকুইড দিয়ে আমরা পরিষ্কার করি, লাভ ল্যাপের একটা লিকুইড আমরা ইউজ করি। কাচার সময় তোমায় দেখিয়েওছি একদিন যে লাভ ল্যাপের ডিটারজেন্টটা ইউজ করি, এগুলো বেবি স্পেশাল। তো আজকে আমরা তোমায় দেখিয়ে দিচ্ছি love lab baby liquid cleanser কীভাবে তৈরি করি সেটা আমি দেখিয়ে দেবো এখন। দেখো এরপরে প্যাঁচটা একটা পুরো খাপ মতো রয়েছে, তো তুমি ঢেলে নিতে পারো লিকুইড, খুব সামান্য লাগে, অল্প মধ্যে দিয়ে দিলাম জেল টাইপ লিকুইড, যেটা তুমি দিলে। দেখো এসছি 130 ml, যেটা স্টেরিলাইজারে দিয়ে দেবো। দেখো স্টেরিলাইজারের মধ্যে বটলগুলো সাজানো হয়ে গেছে সুন্দর করে। বড় বটলগুলোর জন্য এই কন্টেনারটা, সুইচটা অন করে দেবো, সুইচ থেকে অন করে দেবো। দেখলে তো বন্ধুরা বটল ক্লিনিংয়ের একটা মোটামুটি প্রসেস দেখে নিলে। 2:45 বাজতে চলেছে, এবার একটু শুতে যাব। ঘুম আসতে চাইছে না আজকে, অন্যদিন ঘুমাতে পারি না, আজকে ঘুম আসতে চাইছে না। আজকের ব্লগ শেষ করলাম, দেখা হচ্ছে আগামীকালের নতুন ব্লগে।